সেখানেই আলোচনা হচ্ছে, ওরে কপাল শোন, আজকে রাতে কে গোপনে দান করেছে, করবি কর, এলাকার সেরা চোরকে করেছে। চোরের হাতে মাল পড়ে গেছে। এবার দান কান্নাওয়ালা তো জানছে যে আমি করেছি, তাহলে চোরের হাতে পড়ে গেল। ওর মন আফসোস, বলছে আজকে আর একবার করবো। আবার ওই রকম টাকা নিয়ে বের হয়েছে, আজকে বেটা ছেলেকে দিব না, তারা মেয়ে মানুষকে দিয়ে দেবো। আন্ধারে দিয়ে দিয়েছে। সকালবেলা বলছে ওরে সুবহানাল্লাহ, গতকালকে দিয়েছিল চোরকে, আজকে দিয়েছে বেশ্যাকে। দান কর্নালা বলছে কপাল কি হচ্ছে রে, চান্স লাগছে না কেন, এ তো ভেজা না থুত্থুড়ে বুড়াকে দিয়েছে। সে রাস্তার তিন মোড়ে বসে আছে, খুব খুব করে কাশছে, বলছে এর মতো গরিব আর নয়, তাহলে কি দিয়ে দি, ওর কোলে দিয়েছে। ফাঁস বহে তাদ্দাসুনা তুসুদ্দিকাল্লাইলাতা আলাল গানি। সকালবেলায় কারায় পাড়ায় মোড়ে মোড়ে আলোচনা চলছে, দানের বহর বেড়েছে। প্রথম দিন দিয়েছে চোরকে, দ্বিতীয় দিন দিয়েছে পানি আল্লাহর কাছে ফেলে। অনেকে বলবে দোয়া জানি না, খ্যাপা, সব থেকে বড় দোয়াটা আমার কাছে শিখেলেন, চোখের পানি, এর থেকে বড় দোয়ার কিছু নাই। দিয়া ও লুটলিয়া, অতএব চোখের পানিতে খালি তুমি বেশি কথা বলো না, একটা শব্দ বলো, রব্বানা রব্বানা রব্বানা। মূর্খ আছি, ভাষা জানি না, জ্ঞান নাই, আমার কি দরকার আমি নিজেই জানি না, আমি কত মূর্খ। মাবুদ তুমি হলে সব থেকে শাহিনশাহ, মাবুদ তুমি আমাকে আনন্দ করে দাও। তাই আল্লাহর নবী বলছেন ওরাদুল আল্লাহ খালিয়ান, একদম শুদ্ধ অন্তরকরণে আল্লাহকে ডাকবে। ফাফাজাত আইনাহু, তার দুটি চোখের পানি গরম গরম বইতে থাকবে। বিশ্বনবী বলছেন উম্মত রে, রহমতের কোটাতে তোমার সিট লেগে গেছে। ভাই, যতটি লোক বসে আছেন, আমার কথা যখন দেড় ঘন্টা শুনতে পেরেছেন, আমার দেড় মিনিটের একটা কথা শুনেন। এই আয়োজন, এই লাইট, সাউন্ড, মাইক, এত কিছু একটা কমিটি, খারাপ কথা না বললে মানাচ্ছে না বলি বলছি, আমি ওনাদেরকে গাধা বলতে চাইছি না। গাধার মতো তিন মাস চার মাস থেকে খেটে যে একটা আয়োজন দিয়েছে, যদি আপনারা কিছু না দিয়ে চলে যান, এটা কেমন হবে আপনি আপনার আদালতে বিচার করলেন। আপনারও একটা সুস্থ মস্তিষ্ক আছে, আপনি ঠিক ন্যায় বিচারটা পেয়ে যাবেন। আপনার বিবেক আপনাকে বলবে এটা চূড়ান্ত পর্যায়ের অন্যায় হচ্ছে। বিধায় যতটি লোক বসে আছেন, আমি এখানে একটা চাদর দিচ্ছি, ওই চেয়ার থেকে ওই দূরে থেকে হেঁটে এসে একবার চাদরে হাতটা রেখে।